মেজরের দ্বিতীয় পেপারের সোশ্যোলজির সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বিগত তিন চার দিন থেকে কঠোর পরিশ্রম করে পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা আজকের এই লিমিটেড সাজেশন তোমাদের জন্য একদম ফ্রি অফ কস্ট। আজকের এই ভিডিওটিতে তোমরা মেজর মেজরের দ্বিতীয় পেপারের সোশ্যোলজির সম্পূর্ণ ব্রহ্মাস্ত্র সাজেশন পাবে, যেখানে পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নাবলীকে রাখা আছে। Study care WB নামটা অবশ্যই মাথায় রাখবে, Burdwan University-র প্রস্তুতির সেরা ঠিকানা, আর তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। এই হচ্ছে আমাদের official helpline number seven three eight four zero four one five three six. এখানে যোগাযোগ করেই তোমরা তোমাদের এই ফিফথ সেমিস্টারের মানে চলতি সেমিস্টারের কিন্তু নোটপত্রগুলো সংগ্রহ করে আরও যে কয়েকটা দিন রয়েছে এই কয়েকটা দিনে ভালো করে পরিশ্রম করে তোমরা তোমাদের প্রস্তুতিটা আরও জোর কদমে নিতে পারো। তো অবশ্যই এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। যোগাযোগ করে আরও যদি কোনো ইনকোয়ারি থাকে, কেউ যদি ডেমো দেখে নোটপত্র সংগ্রহ করতে চাও তো অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। নোট নাও বা না নাও, অবশ্যই যোগাযোগ করে ডেমোটা দেখে নাও। তো চলো শুরু করছি আজকের এই ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি। যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। আজকের এই ভিডিওটিতে তোমরা সেই সাজেশনটা পাবে যেটা পরীক্ষা চায়। একদম লিমিটেড কোশ্চেন, মাত্র বারোখানা কোশ্চেন। এই বারোখানা কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করতে পারলে পরীক্ষায় পাঁচের কোশ্চেনগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে, আবার দশের কোশ্চেনগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে। আর প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় রাখা আছে। যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় প্রস্তুতি নেবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। আর যেমনটা বললাম, তিন থেকে চার দিন কঠোর পরিশ্রমের পর পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এই সাজেশন তৈরি করা, যার নাম ব্রহ্মাস্ত্র সাজেশন। এখানে প্রথম কোশ্চেন, এটা আমাদের ইউটিউব কমিউনিটি গাইডের গাইডলাইন্সের বিপরীতে, তার জন্য কোশ্চেনটা উচ্চারণ করছি না। এখানে দ্বিতীয় কোশ্চেন, তৃতীয় কোশ্চেন, জেন্ডার ভূমিকাটা পড়বে এখানে পাঁচ নম্বর কোশ্চেন। আর প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, শেষে স্টার চিহ্ন দেখেই বুঝতে পারছো তোমরা। নারীর বিরুদ্ধে সহিংসতার প্রধান কারণগুলি, এখানে গণপ্রথা ও যাই হোক এখানে কিছু একটা আছে, এটা পড়ো। গৃহস্থালী শ্রমিককে একটু পড়ে নেবে, ঠিক আছে। কিছু কিছু কোশ্চেন এখানে আমাদের উচ্চারণ করা যাবে না, ঠিক আছে। যেমন নারী ও শিশু সুরক্ষা যেগুলো যাচ্ছে পড়া, যেগুলো পড়তে হয় সেগুলোই পড়ছি, যাতে আমরাও গাইডলাইন্সের মানে গাইডলাইন মেনে ইউ ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে তোমাদের সামনে ভিডিওগুলো পোস্ট করতে পারি এবং তোমরাও কোনো অসুবিধা অসুবিধার ফেস না করে তোমাদের প্রস্তুতিটা তোমরা ভালো করে নিতে পারো। এখানে ছিল সেই বারোখানা কোশ্চেন, দেখতেই পারলে। এবার আসি দশ নম্বরের কোশ্চেনগুলোতে। যারা সেমিস্টারের শুরু থেকেই ভালো করে প্রস্তুতি নিয়েছো, তোমাদের দশ নম্বরেরও সাজেশন প্রয়োজন, তোমরা এখান থেকে দশ নম্বরের কোশ্চেনগুলো দেখে রাখো। এখানে রয়েছে এক দুই তিন চার, চার নম্বর কোশ্চেন অবধি স্ক্রিনশট করো। নিচে আসছি পাঁচ ছয় সাত, এখানে তিনটা রয়েছে, এবং শেষে আট নয় দশ, এক স্ক্রিনশট করেই কিন্তু কোশ্চেনগুলোকে রেখে দিতে পারবে। তো এই হচ্ছে আমাদের মেজরের দ্বিতীয় পেপারের সোশ্যোলজির একদম ব্রহ্মাস্ত্র suggestion study care W B YouTube চ্যানেলের পক্ষ থেকে তিন থেকে চার দিনের কঠোর পরিশ্রম পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা এই সাজেশন তোমাদের জন্য একদম ফ্রি অফ কস্ট। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নাও। মাথায় রাখবে, বর্ধমান ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা study care W B YouTube channel. এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সাজেশন থেকে শুরু করে পেইড নোটস প্রোভাইডেড করা হয়। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। একটা সামথিং পারিশ্রমিক পে করে তোমরা নোটপত্রটা সংগ্রহ করতে পারবে। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।